শেখ হাসিনাকে পরিকল্পিত ভাবে মাঠে নামিয়েছেন জনাব নরেন্দ্র মোদী কথাটা আমরা এভাবে বলতেই পারি সাম্প্রতিক বাংলাদেশ ভারত সম্পর্কে টানা মধ্যে শেখ হাসিনা সরব হয়ে উঠছেন ইনফ্যাক্ট গতকাল আমরা এমন খবর ভারতের পত্র পত্রিকা এবং টিভিতে মূলত দেখেছি যে শেখ হাসিনা নিউ ইয়র্কে একটা সভায় ভাষণ দিয়েছেন আমি অবাক হয়ে বাংলাদেশের মিডিয়া নিউজটা পাওয়া গেল না এবং আমি পুরো অডিওটা শোনার চেষ্টা করলাম কোথাও আছে কিনা সাধারণত আমাদের টিভি চ্যানেলগুলো সেই অডিও আপলোড করে দেয় আমি খুঁজে পাইনি আমি ভারতের দু একটা মিডিয়াতে দিতে ভাবে কিছু পেয়েছি কলকাতার চ্যানেলে বা হিন্দি চ্যানেলগুলোতে আছে কিন্তু আমি সত্যিকার অর্থে বাংলাদেশের চ্যানেল কেন দেয়নি আমি জানি না আমি জানি না যে সরকারের দিক থেকে কোনো নির্দেশনা চ্যানেলকে দেওয়া হয়েছে কিনা যে সেখানে বক্তব্য আর প্রচার করা যাবে না এনডিটিভির মতো প্রতিষ্ঠান এটা নিয়ে লম্বা রিপোর্ট করেছে আমি সেখান থেকে একটু পড়তে চাই এবং বুঝতে চাইবো আসলে কেন এটা করা হচ্ছে আমার নিশ্চয় মনে আছে দুদিন তিন দিন আগেও শেখ হাসিনা ফেসবুকে একটা অফিসিয়ালি স্টেটাস বা বিবৃতি দিয়েছিলেন জনাব চিন্ময়ের গ্রেফতার হওয়ার পর এটা একটু মাথায় রাখতে হবে এবং এযাবৎকালে শেখ হাসিনার এটা একটা অফিসিয়াল বিবৃতি যেটা তাদের ভেরিফাইড ফেস ফেসবুক পেজ আওয়ামী লীগের সেখান থেকে শেয়ার করা হয়েছে এর আগে উনি পালিয়ে যাওয়ার পর ভারত থেকে একটা বা দুটো স্টেটমেন্ট দিয়েছিলেন যেগুলো তার সন্তান তার ফেসবুকে আপলোড করেছিলেন এরপর বাংলাদেশ সরকারের একটা শক্ত অবস্থানের কারণে তিনি ব্যাকফুটে গিয়েছিলেন আমাদের মনে থাকার কথাটা একটু স্পষ্টভাবে পিটিআই কে বলেছিলেন আমরা তাকে চাইবো কিন্তু চাওয়ার আগ পর্যন্ত তিনি যদি ভারতে থাকেন তাহলে তাকে তার মুখ বন্ধ রাখতে হবে এবং সেটাই উচিত ছিল কিন্তু এরপর আমরা ধাপে ধাপে চুরি করে তার বক্তব্য সামনে ছাড়া হচ্ছে কিন্তু এবার আরো স্পষ্ট চুরি করে মানে তিনি ফোনে কারোর সাথে কথা বলছেন সেটা রেকর্ড করে কেউ ছেড়ে দিচ্ছে এটা পরিকল্পিতভাবেই এগুলো ফাঁস না এগুলো পরিকল্পিতভাবেই ছাড়া হচ্ছিল কিন্তু উনি এখন অফিসিয়ালি কথা বলছেন এবং এনডি টিভিও ঠিক এই কথাটা উল্লেখ করেছে এনডি টিভির একটা জায়গা থেকে যদি একটু পড়ি সেটা হচ্ছে It was Sheikh Hasina's first public address after taking shelter in India following her resignation in August in the face of massive anti-government protests. Though she had commented on the overall situation in Bangladesh, that was her first official public address. We heard uh, verbal, statement, address. ওনাকে বলা হয়েছে উনি বলছেন যে সশস্ত্র প্রতিবাদকারীরা গণভবনের দিকে আসছিল এবং এই অবস্থায় যদি তার সিকিউরিটি গার্ডরা গুলি করা শুরু করতো তাহলে বহু মানুষ মারা যেত ওনার পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় ছিল তাকে চলে যেতে হয়েছে তিনি তাদেরকে বলেছেন গার্ডদেরকে নাকি বলেছেন যাই ঘটুক না কেন গুলি করা যাবে না অথচ আমরা খুব ভালো মতো জানি শেষ মুহূর্ত পর্যন্ত বাহিনী প্রধানকে তিনি চাপ দিয়ে গেছেন যেন শত শত বা হাজার হাজার হত্যা করে হলেও তাকে ক্ষমতায় রাখা হয় যাই হোক এটা একটা তার জায়গা থেকে তিনি বলছেন এর পরের কথাটা হচ্ছে আজ আমাকে যা গণহত্যার জন্য অ্যাকিউজ করা হচ্ছে বাস্তবে ইউনুসি আসলে জেনোসাইডে ইনভলভ এসলি ডিজাইন ম্যানা। এই জায়গাটা একটু মনে রাখতে হবে আমাদের প্রথম উপদেষ্টা সত্যিকার অর্থে একটা বড় ভুল করেছিলেন তিনি নিউ ইয়র্কে যখন যান তিনি যারা মাহফুজ আলমকে ব্রেই বিহাইন্ড দ্য মুভমেন্ট প্রমাণ করার জন্য মেটিকিউলাসলি প্ল্যান মুভমেন্ট কথাটা ব্যবহার করেছিলেন কারণ একটা মেটিকিউলাসলি প্ল্যান মুভমেন্ট না হলে তো একটা ব্রেইন বিহাইন্ড দা মুভমেন্ট করা যায় না এটা একেবারে ভুল আমরা প্রতিবাদ করেছি তখনই প্রধান প্রদর্শক বক্তব্য কি এটা টেকনিক্যাল প্রবলেম কি আছে আমি সেদিকে যেতে চাইছি না তাই মেটিকিউলাসলি প্ল্যান মুভমেন্ট ওর সাথে আলাদা ফেলে দিলে কোনো সমস্যার কিছু নাই দ্যাটস ফাইন কিন্তু ইট ওয়াজ নট এটা একটা স্পন্টেনিয়াস সারপ্রাইজিং ছিল যেটা শেষ পর্যন্ত ঠেকে ছিল শেখ হাসিনার পতনে একদম স্পষ্ট সোজাসাপটা বাংলাদেশের এই মুভমেন্ট দীর্ঘদিন দেখার অভিজ্ঞতা থেকে জানি যে শেখ হাসিনা সেই খোঁচাটা এখানে দেওয়ার চেষ্টা করলেন তিনি বলছেন দ্যা মাস্টার দ্য স্টুডেন্ট কোর্ডিনেটর অ্যান্ড ইউনুস আর বিহান্ডেন্ট সাইড এই রা তিনটা গ্রুপকে মাস্টার মাইন্ড ইউনুস এবং স্টুডেন্ট কোর্ডিনেটর ছাত্র সমন্বয়দের উপরে তার বিক্ষুব্ধতা রয়ে গেছে তিনি বলছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায়নি কারণ ডক্টর তাদের কাউকে প্রটেক্ট করতে পারেননি চার্চ নাকি হামলা করা হয়েছে টেম্পলস অ্যান্ড বুদ্ধিস্ট শ্রাইন সব কিছু নাকি ভাঙা হয়েছে মন্দির এবং বুদ্ধিস্টদের প্যাগোটা এরা হচ্ছে যখন হিন্দু প্রটেস্ট করেছে তখন ইসকন লিডার অ্যারেস্টেড খেয়াল করি ইসকন লিডার He নট not in আমরা প্রথম দিন থেকে বলছি এটা ইন্ডিয়ান প্রপাগান্ডা বাংলাদেশে ইসকন আজান দিয়ে সমাবেশ সংবাদ সম্মেলন করে ঘোষণা করছে যে তাকে বহিষ্কার করা হয়েছে কিন্তু ভারতের বয়ান শেখ হাসিনার মুখে যে ইস্কান করা হয়েছে চিনময়দার সম্পর্কে তিনি বলছেন বলছেন কেন তাদেরকে মাইনরিটিদেরকে এই পরিমাণ হামলা করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে তাদেরকে কেন আক্রমণ করা হচ্ছে উনি বলছেন এখানে আহ কোন রকম কোনো জাস্টিস নেই আহ ইভেন নিঃ সম্পর্কে বলছেন মানে এটা ইন্টারেস্টিং এবং এটা নিয়ে রেফারেন্স আর একটা আছে সেই জায়গায় যাব উনি যে মাঠে নেমেছেন তাকে যে মাঠে নামিয়ে আছে নদী এবং ভারতের সিকিউরিটি এস্টাবলিশমেন্ট ইটস ভেরি ক্লিয়ার পদত্যাগ করতে পারেননি আমি ভারতের একটা চ্যানেলে দেখলাম তাকে সাবেক প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বলে যখন নিউজ কাস্টে কথা বলছেন পরে একজন তথাকথিত বিশেষজ্ঞকে আনা হয়েছিল ভারতে আসলে তেমন বিশেষজ্ঞটাকে দেখি না মূলত বিজেপির অ্যাক্টিভিস্ট সবাই যাই হোক সে বিশেষজ্ঞ এসে উপস্থাপিকাকে আপনি তাকে সাবেক প্রধানমন্ত্রী কেন বলছেন তিনি কি পদত্যাগ করেছেন তার পদত্যাগ নিয়ে যথেষ্ট স্পষ্টতা আছে এবং তাকে টেকনিক্যালি সাবেক প্রধানমন্ত্রী বলা যাবে না এই ধরনের কথা বলা হয়েছে এই হয়েছে তার মোটামুটি কথাগুলো কিন্তু যেটা সবচেয়ে আমি খুব বেশি আর যাবো না এখানে বিজয় দিবস উপলক্ষে এটা বলা হয়েছে সেটা বলা হয়েছে এবং বলা হয়েছে যে তাকে আসলে হত্যা করার উদ্দেশ্যেই যাবতীয় সব কিছু হয়েছে তার বাবাকে বা তার পরিবারকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা উনি বছর মানুষ যখন সমানে মারা যাচ্ছে তখন তিনি ডিসাইডেড টু লিভ পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এ হচ্ছে মোটামুটি কথা কিন্তু এর সাথে একটা জিনিস যোগ করতে চাই একই ধরনের একটা সমাবেশের ডাক দেওয়া হয়েছে মানব জীবনে একটা ইন্টারেস্টিং নিউজ করেছে আট ডিসেম্বর যেখানে অনেক হাজারো নেতা কর্মী চেষ্টা হচ্ছে আয়োজক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে ওই একটা পোস্টার করেছে যেখানে প্রধান অতিথি হিসেবে শেখ হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচার চলছে খেয়াল করছি আমরা এখানেও প্রধানমন্ত্রী তার মানে এই ন্যারেটিভটা আস্তে আস্তে সম্ভবত আসবে এখানে উনি খুব জোর দিয়ে পদত্যাগ না করার কথা বলেছেন এবং ব্রিটেনের একই রকম চেষ্টা সুতরাং এখন এটা ভারত মোদী সরকারের পরিকল্পনায় ঘটনাটা ঘটছে প্রশ্ন পারে কেন এটা কি অর্জন করা যাচ্ছে কি লাভ হবে তাদের আমরা প্রাথমিকভাবে তাদের যে অর্জন সেটা হচ্ছে বাংলাদেশ সরকার এবং আমরা জনগণ শেখ হাসিনা ওখানে বসে এরকম কথাবার্তা বলবেন হুমকি দেবেন উনি তার প্রকাশিত ফোন কল গুলো দেখেছি তিনি প্রচন্ড হুমকি দিচ্ছেন আমাদের দেখে নেবেন ঘরে আগুন দেওয়ার কথা বলছেন এবং এখন ফর্মাল ফেসবুকে বলেছেন এখন বক্তৃতা করেছেন একটা সমাবেশে ছোট এটা কিন্তু ব্রিটেন এবার হাজার হাজার লোকজনকে জড়ো করে সেখানে আরেকটা বড় সমাবেশে তিনি জবাব মানে ভাষণ দিতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমি ধারণা করি সেখানে শুধু অডিও না সেখানে তাকে সম্ভবত কোনো একটা অ্যাপ ইউজ করে তাকে ভিডিওতে কানেক্ট করা হতে পারে আমি আমার ধারণা করি সেটা সম্ভব আছে নিজের পক্ষে অডিও তো হবে এখানে আরো বড় একটা সমাবেশে তিনি বক্তৃতা করছেন এটা বাংলাদেশ সরকারকে উনি মানে ভারত আসলে জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে যে তোমাদেরকে আমরা পাত্তা টাত্তা দেই না এবং তোমাদের সাথে যে রিলেশনশিপ আমাদের ছিল সেটাকে আমরা আরো ডাউনগ্রেড করছি এই মেসেজ কুটির দেওয়া হয় নানা ফর্মে যে আমি সম্পর্কটাকে ডাউনগ্রেড করছে কিনা এই মেসেজ দেওয়া হচ্ছে এবং আমি মনে করি ডক্টর ইউনেসের ওপরে চাপ তৈরি করার জন্য চাপ আরো বাড়ানোর জন্য শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ যেহেতু করেননি সেহেতু তিনি ভ্যালিড প্রধানমন্ত্রী যদিও ভারতের সরকার আমাদের মনে আছে যে তাকে পররাষ্ট্র যখন জিজ্ঞেস করা হয়েছিল আর তখন যিনি ব্রিফিং করছিলেন তিনি তাকে প্রধানমন্ত্রী হিসেবে বলেছিলেন কিন্তু যেটা হয়তো মিডিয়াতে এই হাইপ এই আলোচনা সরগোল তারা তুলে দেবে এটা ধারণা করতে পারি সরকারিভাবে ভাবে অতটা না বলা হলেও এবং চেষ্টা করা হবে বিভিন্ন জায়গায় এই বক্তব্যটাকে চালিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের লোকজন তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিসাবেই উল্লেখ করার প্রবাবিলিটি থাকতে পারে আমাদের মনে থাকার কথা তিনি পালিয়ে যাওয়ার পর অনেকে আলাপ করেছেন যেহেতু বাংলাদেশে করবে টোরবে কিনা এইসব আলাপ কেউ কেউ তুলছিলেন আমি এটা খুব বাস্তবতা আছে বলে মনে করি না কারণ ভারতের মাটিতে বসে বাংলাদেশের শেখ হাসিনা বাংলাদেশের একশো প্রবাসী সরকার তৈরি করবে এটা হওয়ার প্রবাবিলিটি অলমোস্ট না এটা পুরোপুরি কিন্তু বললাম যে আপনি কতগুলো তৈরি করতে পারেন সেই সরগোল দিয়ে সরকার উপরে চাপ বাড়াতে পারেন মানে খুব বেশি দিন আসলে ভারত সরকার সেই চাপ বজায় রাখতে পারবে কিনা সেই প্রশ্ন আছেই কেন আছে আমি সেটা নিয়েও কথা বলবো কিন্তু যেহেতু তারা এই চাপের পর্যায়ে নেমে গেছে সেই নেমে যাওয়ার কারণে এখন আরো বেশি চাপ যুক্ত করার চেষ্টা তারা করছে এতে লাভ খুব বেশি হবে না আসলে আমরা আগেও বলেছি শেখ হাসিনা যখনই কথা বলেন যতবার কথা বলেন ততবার আসলে সেটা বাংলাদেশের শেখ হাসিনা বিরোধীদেরকে আরো ইউনিফাই করে এর মধ্যে ভারত যা যা করছে সেটা নিয়ে আমাদের মধ্যে যে কিছু বিভক্তি কিছু বিভেদ এমন কি কিছু ক্ষেত্রে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়েছিল আমরা সেগুলো সব ভুলে এখন আবার একত্র হয়ে গেছি এবং ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছি এবং সেই তার মধ্যে শেখ হাসিনার যদি এরকম অফিসিয়াল বক্তব্য আসতে থাকে সেগুলো আমাদেরকে দিনের শেষে আরো বেশি আমাদের ইউনিটিকে আরো বেশি স্ট্রং করবে কোনো সন্দেহ নাই রিয়াকশনের ক্যাটালিস্টের মতো কাজ করবে সুতরাং তাদের কোনো কিছু অঞ্চল হতে পারে বলে মনে হয় না মানে ভারত রাষ্ট্রটা তার পররাষ্ট্র নীতি তথাগতিতে পররাষ্ট্র নীতি তাদের কোনো পররাষ্ট্র নীতি আদতে বা আদৌ আছে কিনা এই প্রশ্ন যে কেউ করতে পারেন এত চাইল্ডিশ এত কাণ্ড জ্ঞানহীন পররাষ্ট্র নীতি তারা দেখাচ্ছেন ফলে কো অর্জন হবে না ক্ষতি ছাড়া কিছু নেই তারপরও তারা এই কাজটা করছেন করবেন জানেন তারা আরো অনেক কাজ করছেন আরো ভবিষ্যতে করে যাবেন হয়তো দিয়ে এমন 5 বিলিয়ন ডলার পরিষদ করা হয়েছে এর মধ্যে স্বল্পমেয়াদি 2 বিলিয়ন ও দীর্ঘমেয়াদি 3 বিলিয়ন ডলার রয়েছে শুধু বেসরকারী খাতে বৈদেশিক ঋণ কমেছে 121 কোটি ডলার যা শত করা হিসাবে প্রায় 11 ভাগ রিজার্ভে হাত না দিয়ে তিন মাসে পাঁচ বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করে প্রশংসায় ভাগছেন একই সাথে অর্থনীতির এই ইতিবাচক ধারার গুরুত্বপূর্ণ অবদান থাকায় প্রবাসীদেরও প্রশংসায় করছেন নেটিজেনরা ফেসবুকে এস কে রাশেদ লিখেছেন ছচর ফ্রান্সিস ডল আব্লিগতার লীগতার যেভাবে দেশটাকে লুটেপুটে খাবলে খেয়েছে দেশের জনগণ আর কবে বুঝবে সেই টাকা এখন লুটপাট হয় না বিধায় দেশের উন্নতি করা সম্ভব হচ্ছে ঋণের জালে ডুবে থাকা দেশটাকে উদ্ধার করাও হচ্ছে সাইফুল ইসলাম আরফ লিখেছেন ষোলো বছর তারা ঋণ করে উন্নয়নের মূলা ঝুলিয়ে বিদেশে পাচার করেছে আর আমরা রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে ইনকাম করা ডলার দিয়ে সেই ঋণ পরিশোধ করছি আতা আসাদুজ্জামান ফরাজি লিখেন আলহামদুলিল্লাহ বিজয়ের এই মাসে মাননীয় উপদেষ্টা মহোদয় আত্মাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই ধরনের সফলতা পাচ্ছি আত্মার প্রতি রইল বিজয়ের সশ্রদ্ধ চালাম মোহাম্মদ আমজাদ হোসেন লিখেছেন রিজার্ভে হাত না দিয়েও পাঁচ বিলিয়ন ডলার ঋণ শোধ হয়ে গেল ভারত দেখে নাও আমরা আল্লাহকে বিশ্বাস করি আমরা কোনো দেশের উপর পরোয়া করি না সব বাদ ভেঙে কোমর খাড়া করে দাঁড়িয়ে যাবে ইংসা আল্লাহ বাংলাদেশ ইয়াহিয়া আকন্দ লিখেছেন তাহলে দেশ সঠিক পথে আছে আগামীতে যে দল সবচেয়ে বেশি ভারত বিরোধী হবে সেই দল ক্ষমতায় যাবে ইংসা রাসেল আহমেদ লিখেছেন আলহামদুলিল্লাহ এমন সংবাদ শুনতে পেয়ে মনটা খুশিতে ভরে উঠল নিশ্চয়ই ডক্টর ইউনুস স্যারের মাধ্যমেই এরপরে আফসোস লিখ বলবে আগেই ভালো ছিলাম আসলে চাটার দল খাটতে রাজি না প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আপনারা ডক্টর ইউনুস সরকারের এ মন্তব্য করেন হাসানাত আবদুল্লাহ লিখেছেন ছেলেদের রক্তের ওপর পা রেখে দিল্লিকে কেবলা বানিয়ে ক্ষমতার মস্নদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে তিনি আরও লিখেছেন জোলাই গণভ্যত্থানের স্মৃতিকে যারা ধারণ করে তারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায় তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না প্রিয় দর্শক শ্রোতা তারা এমনটা মন্তব্য করছেন এখানে আপনারা কি বলতে চান হাসানাত আবদুল্লাহ এমনটাই বলছেন হাসানাত আব্দুল্লাহ খেফে গিয়েছেন ক্ষেপে গিয়ে এমনটাই তিনি মন্তব্য করছেন তিনি বলতে চাচ্ছেন কাউকে সে করতে দেবে না কাউকে পূর্ণবাসন হতে দিবে না এমনটাই মন্তব্য করছেন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বিএনপিতে কোন দোল মাথা চাড়া দিয়ে উঠল কোন দোলে কোন দোল বিএনপিতে এত কোন দল কেন বিএনপি কি ধ্বংসের পথে প্রিয় দর্শক শ্রোতা বিএনপি আসলে ধ্বংসের পর্যায়ে চলে গিয়েছে বিএনপিতে কোন দল মাথা চড়া পাঁচ আগস্টের পর পাঁচ কোটি গুলিবিদ্ধ শতাধিক রাজনৈতিক পট পরিবর্তনের পর জনসম্পৃক্ততা বৃদ্ধির জন্য দলীয় নেতাকর্মীদের বারবার তাগিদ দিচ্ছে বিএনপি হাই কমান্ড ভালো কাজের দ্বারা জনপ্রিয়তা অর্জন করে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই বিএনপি দলের নির্ধারকদের বাধা হয়ে দাঁড়িয়েছেন মাঠ পর্যায়ের কিছু নেতা কর্মী তাদের দখলদারিত্ব ও চাঁদাবাজি এবং নানা অপকর্ম সহ বিভিন্ন কারণে বিএনপি তে মাথা চড়া দিচ্ছে অভ্যন্তরীণ কোন ডলার গ্রোপিং কিছুটা হলেও ক্ষুণ্ণ হচ্ছে দলের ভাবমূর্তি দখল চাঁদাবাজি ও প্রভাব বিস্তার কেন্দ্রে করে নিজেদের মধ্য দণ্ড এখন প্রকাশ্যে আসছে দিনকে দিন দলীয় নেতাকর্মীদের গ্রুপিং অন্তকন্ডল রূপ নিচ্ছে মারামারি এবং সংঘর্ষে উশৃঙ্খল কর্মীদের নিয়ন্ত্রণে কাজে আসছে না বিএনপির জিলো টলারেন্স নীতি